আচ্ছা, IVF সেন্টারে গেলেই কি IVF এর চিকিৎসার কথা বলা হয় কিনা? না, একদমই না। কোনো একটা ইনফার্টাইল কাপল যখন আমাদের এখানে চিকিৎসা নিতে আসেন, তখন তার হিস্ট্রি নিয়ে এবং তার পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখি কোন চিকিৎসার জন্য উনি উপযুক্ত এবং সেই চিকিৎসাটা ওনার জন্য কোন অপশনটা ভালো সেটা ওনাকে বলা হয় এবং ওনার সেই চিকিৎসার খরচ কত এবং উনি সেই চিকিৎসাটা উনি নিতে চান কিনা সেটা ওনাকে অপশনগুলো বলা হয় এবং সেই অপশন অনুযায়ী উনি নিজে বেছে নেবেন উনি কোনটা চান। হ্যাঁ, তবে কোনো কোনো পেশেন্ট আছে যাদেরকে দেখে প্রথমে আমাকে IVF এর কথা বলতে হয়। যেমন কোনো একটা পেশেন্টের বয়স 35-এর বেশি, ওনার ডিমের রিজার্ভ কম, হাজবেন্ডের শুক্রাণুর অবস্থা একদমই ভালো না, দেখা যাচ্ছে ওনার ওয়াইফের দুইটা ডিম্বনালী বন্ধ আছে, অথবা ওনারা অনেকদিন যাবত চিকিৎসা করছেন, উনি IUI কিংবা নর্মাল চিকিৎসার মাধ্যমে ওনারা ব্যর্থ হয়েছেন, তখন কিন্তু সরাসরি IVF এর কথা বলা হয়। কিন্তু কোনো একটা কাপল যখন আমাদের সেন্টারে আসছে, সাথে সাথে কিন্তু আমরা ওনাদেরকে হিস্ট্রি কিংবা ইনভেস্টিগেশনের মাধ্যমে ওনাদেরকে নর্মাল চিকিৎসা অথবা IUI চিকিৎসা, এটাও কিন্তু শুরুতে ওনাদেরকে অনেক পেশেন্টকে বলা হয়ে থাকে। সুতরাং IVF যেহেতু 100% গ্যারেন্টি নেই যে প্রেগনেন্সি আসবেই এবং এটা ব্যয়বহুল চিকিৎসা, সুতরাং সব পেশেন্টকে এটা কখনোই বলা হয় না। শুধু পেশেন্টের ধরন অনুযায়ী যাদের IVF লাগবে তাদের ক্ষেত্রে IVF বলা হয়। সুতরাং আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী চিকিৎসার খরচ কত পড়বে সেই সব কিছু নিয়ে আপনাদের ডিসিশনটা আপনারা নিজেই নেবেন।